সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন হাফেজ সারোয়ার সাহেব। চলে যান। আব্দুল কাদের সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো।
সাথে সাথে পুষ্প দিয়ে বরণ করে নেবেন আব্দুর রাজ্জাক সাহেব, মুফতি আব্দুর রাজ্জাক সাহেব, মুফতি আব্দুর রাজ্জাক সাহেব বরণ করে নিচ্ছেন আব্দুল কাদের সাহেবকে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভোলা থানার দায়িত্বশীল ব্যক্তি জাহির আব্বাস সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন মাওলানা আব্দুল মাহবুব সাহেব। চলে যান। তার সাথে সাথে আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি আমরা পরিচিতি লাভ করি, তিনি পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন আব্দুল মাজিদ সাহেব, হ্যাঁ জাহির আব্বাস সাহেবকে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাইকে সর্বপ্রথম সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে
আমি পুলিশের
পুলিশের
ইউনিফর্ম চাকরিতে এসে
এসে
এই দিয়ে আমার তৃতীয় থানা ঢোলাহাট।
দিয়ে আমার ঢোলাহাট।
তো আগে দুটো থানায় ছিলাম, ভাঙড় আপনারা চেনেন, ভাঙড় কাশীপুর, মথুরাপুর, তারপর ঢোলাহাট।
তো মথুরাপুর, ঢোলাহাট।
তো ঢোলাহাটে এসে যেহেতু মুসলিম কালচারের মধ্যে এসে প্রথম থেকেই আমরা খুবই সুবিধা পেয়েছি এবং তবে এখানে এসে কাজের চাপ প্রচন্ড, ওই জন্য একটু অসুবিধা হয়,
এসে যেহেতু এসে পেয়েছি এবং চাপ হয়।
প্রেশার। আপনারা হয়তো এলাকার লোক হিসাবে জানবেন, আমরা
আপনারা আমরা
পুলিশের চাকরিতে অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়।
অনেক
তো এখানে এসে একটা হিউজ প্রেশারের কারণে আমরা সবার সঙ্গে হয়তো ভালোভাবে মিশে উঠতে পারি না, তবুও আমি চেষ্টা করি সবার সঙ্গে যতটা সম্ভব ভালোভাবে করার।
সম্ভব করার।
তো আমি বেশি কিছু বলতে চাই না। এখানে এরকম প্রোগ্রামে আমাদের যে দাওয়াত করা হয়েছে এর জন্য আমরা খুবই খুশি এবং দেখে খুব সুন্দর লাগছে।
খুশি লাগছে।
তো আমি বেশি কিছু বলবো না।
তো আমি
আমি যেহেতু কোরআন হিফজুল কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান, তো আমি আমি অল্প তিন চার আয়াত তেলাওয়াত করে আপনাদের কাছে শুনিয়ে আমি আমার বক্তব্য
আমি যেহেতু কোরআন আমি আমি বক্তব্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা
ইল্লা হু
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। صدق الله العظيم। আমি আপনাদের একটা অনুরোধ করব যে কোরআন পড়ুন সবাই।
আমি সবাই।
আমিও কোরআনের ছাত্র এবং পড়ি, আমি নিয়মিত হয়তো পারি না কিন্তু পড়ি।
আমিও আমি
কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি এখন মানে পড়ে আপনাদের শোনাতে পারছি না, সময় খুব সংক্ষেপ। আপনারা কোরআন পড়বেন, অবশ্যই একটু মানে সহ পড়বেন।
পড়বেন।
দেখবেন কোরআনের ভিতরে যে এত কিছু আছে এবং মানে সহ পড়লে যে এত কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন।
আছে
কোরআনের
কোরআনের
তেলাওয়াতে কোরআনে যত মাধুর্য আছে আপনি মানে করে পড়বেন, মানে পড়ে শুনবেন। কোথায় এখন ইউটিউব হয়ে গেছে সবকিছু, মোবাইলটা আমরা শুধু খারাপ কাজে ব্যবহার করি, একটু ভালো কাজে ব্যবহার করবেন মোবাইলটা। ভালো খারাপ সব জিনিসের সবই আছে, বেশিরভাগই আমরা মোবাইলটা খারাপ কাজে ব্যবহার করি। একটু মোবাইলটা ভালো কাজে ব্যবহার করে দেখবেন, তেলাওয়াতে কোরআন এবং কোরআনের মানে সহ পড়ে বা শুনে দেখবেন যে এত কিছু আছে বলে শেষ করা যাবে না। সে তো আমি খুবই নগণ্য মানুষ, এখানে কোরআনের অনেক বড় বড় বিদ্যবান মানুষরা আছেন। তো সবাইকে আবার একবার সালাম জানিয়ে আমি অসংখ্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।